ছাত্রদের হাতে ছাত্রলীগকে তুলে দেয়।
এই নরসিংদী কোর্টে কোন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পক্ষে কোনো আইনজীবী লড়তে পারবে না। আমরা ছাত্র সমাজ সর্বদা সোচ্চার আছি ইনশাআল্লাহ। ছাত্রলীগ মারা তারা কিভাবে স্লোগান দেয়?
7 দিনের রিমান্ডে ১০ ছাত্রলীগ নেতা, নরসিংদীতে আদালত প্রাঙ্গণে বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর। সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার হওয়া নরসিংদীর ১০ ছাত্রলীগ নেতার রিমান্ড শুনানিকে কেন্দ্র করে আদালত পাড়ায় জড়ো হতে থাকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আদালত প্রাঙ্গণে ছাত্রদের উপস্থিতি বাড়তে থাকলে চরম উত্তেজনার সৃষ্টি হয়। কোর্ট হাজতে আনা নেয়ার সময় পুলিশের বাধা উপেক্ষা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান, আদালত প্রাঙ্গণে বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর সহ নেতাকর্মীদের মারধর করে উত্তেজিত ছাত্র জনতা। এর আগে সকালে গ্রেপ্তারকৃতদের নরসিংদী জেলা কারাগার থেকে কোর্ট হাজতে রাখা হয়। পরিস্থিতি স্বাভাবিক হলে পুলিশি পাহারায় আদালতে তোলা হয় ছাত্রলীগের ১০ নেতাকর্মীকে। পুলিশের ১০ দিনের রিমান্ডের আবেদনের প্রেক্ষিতে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাহিদ নিয়াজির আদালতে এই আদেশ দেয়া হয়। এর আগে গত সোমবার নরসিংদী থেকে ঢাকায় যাওয়ার পথে পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চন এলাকা থেকে ছাত্রলীগের ১০ নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ তাদের আদালতে নিয়ে এলে জেল হাজতে প্রেরণ করেন আদালত। chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।